ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এতক্ষণ যে জিনিসটা আপনারা দেখছিলেন এটা আমাদের একটা স্কেচ। এটা সাধারণত যে কোনো আমরা ডিজাইনের কাজ শুরু করার আগে আমরা প্রাথমিকভাবে সাধারণত আইডিয়া ডেভেলপ করার জন্য আমরা এরকম স্কেচ করি। তো আজকে আমি যে জিনিসটা বুঝাবো যে আমরা যে কোনো কাজ করার জন্য যেই আমাদের থিঙ্কিং বা থটস প্রসেস বা একটা প্রোডাক্ট আমরা বা একটা আইডিয়া জেনারেট করলে সেটা কিভাবে ডেভেলপ করি বা আমরা আর এন ডি করি, সেই জিনিসটা আজকে আমি কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো বেসিক্যালি আমরা এখন একটা প্রোডাক্ট নিয়ে আইডিয়া ডেভেলপ করছি যে অনেকেই আমরা ফল সিলিং ছাড়া কিভাবে বাসাতে ডিজাইন করা যায় এরকম আমাদের কাছে রিকোয়ারমেন্ট আসে। তো আমরা সেই বিষয়ে স্টাডি করছিলাম যে একটা ফল সিলিং ছাড়া কিভাবে একটা বাসাকে ডিজাইন করা যায়। তো আমরা এটার নাম দিয়েছি মডিউলার কর্নার সিলিং লাইট, এরকম একটা জিনিস আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। তো এগুলোর কিছু ছোট স্যাম্পল আমাদের এই আইডিয়ার থেকে আমরা কিছু ছোট ছোট স্যাম্পল করেছি যে আসলে এই জিনিসটা আমরা কিভাবে করতে পারি। এরকম এটা স্যাম্পল ওয়ান, এটা স্যাম্পল টু, তারপর এটা হচ্ছে স্যাম্পল থ্রি। তো এটা করে আমরা বোঝার চেষ্টা করি যে আসলে কোন স্যাম্পলটা আমাদের আইডিয়ার জন্য বেস্ট, পারফেক্ট, সুইটেবল হবে। তো আমরা যেটা ঠিক করেছি সেটা হচ্ছে যে স্যাম্পল এই যে ওয়ান যেটা আমরা এই মডিউলটাকে ঠিক করেছি। তো এই মডিউলটা ঠিক করার পরে আমরা থ্রি ডিতে আমরা হচ্ছে যে এটার একটা থ্রি ডি একটা মডেলিং করেছি যে এটার মেজারমেন্ট কতটুকু দিব, এইটার লাইটটা কোথায় থাকবে, অথবা এই জিনিসটা কিভাবে ওয়ালের সাথে লাগাবো, এটা বোঝার জন্য আমরা সাধারণত থ্রি ডিতে এই স্টাডিগুলো আমরা মানে করে থাকি। তো ড্রয়িংয়ের পরে হচ্ছে যে আমরা সাধারণত থ্রি ডি বা ড্রয়িং ক্যাডে যেটা ড্রয়িং সেটা ডেভেলপ করি, তারপরে হচ্ছে যে আসলে আমরা স্যাম্পলিংয়ে যাই। তো এই স্যাম্পলিংয়ে স্টাডি করার বিষয়টা আমি খুবই এনজয় করি। যে কোনো প্রোডাক্ট বা যে কোনো কিছু করতে এই যে স্যাম্পলিং করে স্টাডি করা, মডেলিং করা, আমি এটা খুবই কমফোর্ট ফিল করি। এটাতে হয় কি যে আসলে সফটওয়্যারে কাজ করলে অনেক সময় রিয়েল ফিলিংসটা বোঝা যায় না। তো প্র্যাকটিক্যালি যখন আমরা এই মডেলিং করি তখন কিন্তু প্রবলেমটাও আইডেন্টিফাই করা যায়, আর এটা রিয়েল স্কেলে যখন আসে তখন কিন্তু আসলে এটা সত্যিই মানে খুব ভালো করে বোঝা যায় এই বিষয়টা। তো আমার আমরা যে জিনিসটা করছি সেটা একটা ছোট্ট স্যাম্পল আমরা এখানে করেছি যে এইটা যদি আমরা মানে সিলিংয়ের কর্নারে আমরা সেট করি, সিলিংয়ের ছাদের কর্নারে যদি সেট করি তাহলে আমরা লাইটিং দিয়ে আমরা এটা করতে পারি। তো আমরা যদি প্র্যাকটিক্যাল একটু করি, আমরা এটা স্টাডি করার জন্য প্র্যাকটিক্যালি আমরা একটা স্যাম্পল করেছি, আমরা প্র্যাকটিক্যালি স্যাম্পলটা দেখি আমাদের এই রুমে। তো এইভাবে কর্নার সিলিং করলে আসলে পুরো বাসাতে আপনার ফল সিলিংয়ের প্রয়োজন হয় না, শুধু এই কর্নারে করে দিলে এটাতে যে পরিমাণ লাইট হয় তাতেই কিন্তু রুমের লাইট is good enough. আপনি এটা bedroom, living room, drawing, dining যে কোনো জায়গাতেই কিন্তু ইউজ করতে পারেন। এবং এটার খুব মজার বিষয় হচ্ছে যে এটাতে দুইটা অপশনে কিন্তু আমরা লাইটিংটা ডিজাইন করতে পারি। আমি একটু দেখাচ্ছি জিনিসটা। একটা অপশন হচ্ছে যে এরকম, মানে এটা আলোটা শুধু উপর দিয়ে আসবে, সিলিংয়ের আলোটা ডিফিউজ হয়ে আসতেছে। যারা ডিফিউজ লাইট পছন্দ করেন বা ইন্টেরিয়রে আমরা যারাই করি এই ডিফিউজ লাইটটা কিন্তু খুব পছন্দ করি। তো এখানে এই এই আলোটা হচ্ছে যে সিলিং থেকে বেরোবে এবং পুরো রুমটা কিন্তু একটা খুব সুন্দর একটা লাইট আছে। তো এইটা একটা হচ্ছে, এটা একটা এনভায়রনমেন্ট। সেকেন্ড এনভায়রনমেন্ট হচ্ছে এই আলোটা আমরা আবার নিচে দিয়ে বের করতে পারি। এখন কিন্তু আলোটা ওয়াল দিয়ে আসতেছে। সো যখন ওয়াল দিয়ে আসতেছে তখন আলোটা কিছুটা কম, কারণ ওয়ালে অনেক সময় কালার থাকে বা ওয়ালে কিছুটা ফেব্রিক সফট ইয়ে থাকে। তো এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ালে আলোটা কিছুটা কম, কিন্তু এটাও কিন্তু ডিফিউজ লাইট এবং বেশ সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করছে রুমে। সো আর যাদের বেশি আলো যখন দরকার হবে তখন জাস্ট দুইটা অন করে দিলে যে আলোটা হবে তাটা কিন্তু পারফেক্ট। সো এই যে যে জিনিসটা মানে আমরা ডিজাইন করার আগে নিজেরা আমরা প্রথমে এটার স্টাডি করি, স্যাম্পলিং করি, তারপর আরও ভালো করে বোঝার জন্য আমরা নিজেরা আগে এটা স্যাম্পলিং করেছি, এটার প্রবলেমটা আমরা বোঝার চেষ্টা করছি যে কোথায় কোথায় সমস্যা আছে বা এই সমস্যাগুলো কিভাবে আমরা ডেভেলপ করতে পারবো সেটাও আমরা দেখি। তো এইভাবেই আসলে যে কোনো জিনিস আমরা ডিজাইন করে আসলে আর এন ডি করতে খুব পছন্দ করি এবং এইভাবে কাজ করলে আসলে কাজেরও একটা মানে বেশ ম্যাচুরিটি হয়, মানে একটা একটা কাজ প্রবলেম বোঝা বা সেটা আইডেন্টিফাই করে সলভ করা, এটা করলেই আসলে একটা ভালো ডিজাইন হয়। একটা ভালো ডিজাইন কিন্তু সবসময় যে দেখতে সুন্দর হবে তা না, এটা ফাংশনাল হলেও কিন্তু সেটা একটা খুব ভালো ডিজাইন বলা যায়। যেমন এটা খুবই কম খরচ, আমি সিলিং করতে হচ্ছে না, এটা করে আমি লাইটিংয়ের একটা খুব ভালো ইফেক্ট পাচ্ছি। সো এটা দেখতে হয়তো বা ফল সিলিংয়ের মতো সুন্দর না হলেও জিনিসটা কিন্তু খুব ফাংশনাল। তো এই এই জিনিসটা কিন্তু আমরা খুব পছন্দ করি। আমি ব্যক্তিগতভাবে একটা ডিজাইন করতে গেলে সেটা দেখতে যেমনই হোক জিনিসটা প্রপার ফাংশনাল হইতে হবে, থটফুল হইতে হবে, আমি ওইভাবেই চিন্তা করি। তো ঠিক আছে ডিয়ার ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমি কিছুটা হলেও ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে যে কোনো একটা জিনিস আমরা ডিজাইন করলে ইমপ্লিমেন্টেশনে আমরা যে এই থটস প্রসেসটা, হ্যাঁ, এটা আমি কিছুটা বোঝানোর চেষ্টা করেছি। Thank you.